মানে আজকে সকাল থেকে তো হিসেব মতো আমাদের জিএসটিটা চালু হয়েছে।
হুম।
তো আমাদের পুরনো স্টক যেটা আমাদের ছিল সেটা অলরেডি আছে, কিন্তু কাস্টমারকে আমরা সার্ভ করার সময় আমরা পুরনো স্টকই দেবো, কিন্তু ওনার বিল হবে কিন্তু নতুন যে জিএসটি হচ্ছে তার উপরে। যেহেতু আমাদের সমস্ত স্টক তো আর চেঞ্জ করা সম্ভব নয় এমআরপি, সেই কারণে আমাদের কোম্পানি থেকে কালকে রাতে আমাদের IT কাজ করেছে। আজ সকাল থেকে আমরা কাস্টমারকে নতুন জিএসটির অনুযায়ী আমরা বিল দিতে পারছি। আর কাস্টমার খুশি হচ্ছেন, যেহেতু সবারই ওষুধের প্রয়োজন থাকে, তো একটু দাম কমলে তো সবাই খুশি হয়। আর নতুন এমআরপিতে আমাদের এখন স্টক এসে পৌঁছায়নি, হয়তো পৌঁছাবে নতুন আসলে। তো পুরোনোতেই আমরা পুরোনো এমআরপি আছে, আমাদের নতুন বিলেই হচ্ছে, কিন্তু জিএসটিতে বিলেই হচ্ছে। এই মুহূর্তে অসুবিধা কী আছে, মানে তেমন অসুবিধা হচ্ছে না, যেহেতু একটু অসুবিধা হতে পারে অনেকের বোঝাতে, কেননা আপনার পুরোনো এমআরপি আছে এই নিচ্ছেন, বা অনেক মেডিসিন আছে আপনার জিএসটি লাগছে না, সেটাতে কেন হচ্ছে না। যখন আপনার নতুন এমআরপি চলে আসবে, সব সেম মানে এমআরপি অনুযায়ী যখন বিল হবে, তখন আমাদের যেমন ডিসকাউন্ট থাকে তার উপরে থাকবে, তখন তেমন সমস্যা হবে না।